আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন সব ধরনের হাজত পূর্ণ হবে। অর্থাৎ বিলাই যেরকম আপুস কুপুস অবস্থায় বসে আছে, কোনো ধরনের টেনশন নেই, এরকম আপনারও কোনো টেনশন থাকবে না। অর্থাৎ আপনার হাজত পূর্ণ হয়, আপনি নিশ্চিন্ত অবস্থায় বিলাইয়ের মতো বসে থাকবেন, ঠিক আছে? তো এটা আবার সাহস যে কম করে বসে থাকবেন ওইরকম নয়, একটা উদাহরণ দিলাম। তো ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। যে কোনো আমল আপনি করেন ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ফল পাবেন। এতে যে কোনো আমল হোক, যে কোনো তদবির হোক। এখন সমস্যা হচ্ছে আমরা মুখ দিয়ে ইয়াকিন করি ঠিকই, অন্তর দিয়ে ইয়াকিন করতে পারি না। মুখ দিয়ে মনে করি যে আল্লাহ তাআলা সবকিছু করেন, অন্তর দিয়ে মনে করি কবিরাজে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে কিনা, ভালো কবিরাজ কোনটা, ভালো আমল কোনটা। আমল দেওয়ার পর অনেকে ফোন দিয়ে বলবেন যে এর চেয়ে শক্তিশালী কোনো কিছু আছে কিনা। আমার কাছে সবই শক্তিশালী, সব সমান, আর না হয় কোনোটাই শক্তিশালী নয়। সব আমল করেই মানুষ উপকার পায়, আবার সব আমল করেই মানুষ উপকার পায় না। একটি আমল দিলে যে সবাই যে উপকার পেয়ে যাবে এরকম যদি হইতো তাহলে তো আর আমল দেওয়ার কোনো প্রয়োজন পড়তো না, এই এক আমলেই সবকিছু হয়ে যেত, ঠিক আছে? ওইরকম কোনো কিছু নয়। আমল দেব, সব কাজ, সব আমল কোন আমল আল্লাহ তাআলা কবুল করবেন, কোন আমলের ওসিলায় কার কাজ হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সেজন্য আপনার আপনার কাজ হচ্ছে আপনি আমল করবেন, চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আমলটা আপনি করতেছেন ওই আমলটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, ঠিক আছে? অনেক সময় দৃঢ় ইয়াকিন রাখার কারণে, এই যে আল্লাহ তাআলার উপর দৃঢ় আত্মবিশ্বাস রাখছেন আর ইয়াকিন রাখছেন, ওইটার কারণে আপনার কাজ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলাই বলেছেন বান্দা আমার প্রতি যেরকম আচরণ, আমার উপর যেরকম ধারণা রাখবে আমি তার প্রতি সেরকমই আচরণ করব। তো অনেক সময় এটার দ্বারা আপনি ফল পেয়ে যেতে পারেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার আপনাকে দেখবেন আপনার যে ধারণা, আপনি আল্লাহ তাআলার উপর সুধারণা রাখছেন, যার কারণে আল্লাহ তাআলা আপনার ধারণার উপর ভিত্তি করে আপনাকে ফল দিয়ে দেবেন। আমল আপনি করছেন হয়তো আমল কবুল হয় নাই, ঠিক আছে? সেই জন্য ধারণা রাখবেন সঠিক মতো। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে একটি নকশা আপনাদের সামনে দিয়ে দেব। এই নকশাটা চাইলে আপনারা নিজেরা লিখতে পারবেন, একটা কাগজে কয়েকবার ট্রাই করে নেবেন, তাহলে সহজে লিখতে পারবেন। তো এটা লিখতে হলে অবশ্যই আপনাকে লাল কালির কলম দিয়ে লিখতে হবে। লাল কালির কলম এটা আপনারা যে কোনো দোকানে খুঁজ দিলে পাবেন। লাল কালির কলম দিয়ে আপনারা এই নকশাটা লিখে নেবেন, তারপরে ওই নকশাটা আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে? ওই নকশাটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে তো আপনার হাজত পূর্ণ হবে। এবং কি যদি এটা কোনো কেউ রোগী থাকে, যে রোগ কোনো অবস্থাতে ডাক্তার সারাতে পারতেছে না, কোনো অবস্থাতে কমতেছে না, অথবা ওষুধ খেলে রোগ দূর হয়, আবার ওষুধ ছেড়ে দিলেই আবার রোগী রোগাক্রান্ত হয়ে পড়েন, ওইরকম পরিস্থিতিও যদি হয়, তারপরে আপনারা যদি এই আমল করেন ইনশাল্লাহ ওই রোগীও সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, যেটা বলছি। আপনারা যদি রোগী থাকেন রোগীর জন্য করতে পারেন, আর যদি আপনাদের কোনো হাজত থাকে, অনেক দিন থেকে কোনো উদ্দেশ্য রয়েছে এটা পূর্ণ হচ্ছে না, নেক উদ্দেশ্য হতে হবে। অসৎ উদ্দেশ্য হলে তো বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। নেক উদ্দেশ্য, সৎ উদ্দেশ্যের জন্য যদি কোনো হাজত আপনার থাকে তাহলে আপনি যদি এই নকশাটা ব্যবহার করেন একুশ দিন পর্যন্ত ইনশাল্লাহ ইসলামিক নকশা, সম্পূর্ণ ইসলামিক, এটা একুশ দিন পর্যন্ত আপনারা লাল কালির কলম দিয়ে তাবি লিখবেন, তাবিজে পরে সাথে রাখবেন, ছোট করে লিখবেন, তাহলে ছোট তাবিজে ঢুকবে।
তারপরে আপনি আপনার সাথে রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন অচিরেই আপনার যত কঠিন উদ্দেশ্য হোক সহজেই পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে আজকে আপনার সামনে একটি নকশা দিয়ে দেব। নকশাটা অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। এই নকশাটা যদি আপনারা আপনাদের সাথে রাখেন, লাল কালির কলম দিয়ে লিখতে হবে। লাল কালির কলম দিয়ে লিখে যদি এটা এই নকশাটা আপনারা সাথে রাখেন তাহলে আপনার উদ্দেশ্য যত কঠিন হোক না কেন কঠিন উদ্দেশ্য পূর্ণ হবে। শুধু কঠিন উদ্দেশ্য যে পূর্ণ হবে ওইরকম নয়, কোনো রোগী ব্যক্তি যার অনেক রোগ, অনেক দিন থেকে জটিল কঠিন যে কোনো ধরনের রোগ হোক, কোনো ডাক্তার কমাইতে পারতেছে না, ওষুধে কমতেছে না, তাহলে এই নকশা যদি ওই রোগী ব্যক্তি যদি এই নকশা ব্যবহার করেন ওনার রোগ কমে যাবে। অর্থাৎ এটাও তো একটা উদ্দেশ্য, ওনার রোগ মুক্তির জন্য উদ্দেশ্য করে যদি নকশাটা ব্যবহার করেন তিনিও ফল পাবেন, ঠিক আছে। আর যদি কোনো হাজত থাকে, যে অনেক কঠিন হাজত, আপনার অনেক দিন থেকে আশা পূর্ণ হচ্ছে না, আপনিও যদি এই আমল করেন আপনার আশা পূর্ণ হবে, আপনি ফল পাবেন, ঠিক আছে। এটা যে কোনো দিন লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু লাল কালির কলম দিয়ে আপনার নকশাটা লিখবেন আর উপকার লাভ করবেন। একুশ দিন পর্যন্ত আপনি আপনার সাথে রাখবেন, হাতে, গলায় বা কোমরে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।